Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের ভূগোলের কয়েকটি প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করেছিলাম। এই ক্লাসে আমরা আরও একটি ভূগোলের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আর আমাদের এই ক্লাসগুলো কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আমাদের আমাদের আজকের সেটের প্রথম প্রশ্ন, আবহবিকার প্রক্রিয়ার সঙ্গে যুক্ত নয় যা? উত্তর পুঞ্জিত ক্ষয়। পরের প্রশ্ন, নদীর সঞ্চয়জাত ভূমিরূপ হলো? উত্তর নদী চড়া। পরের প্রশ্ন, বায়ু ও জলধারার মিলিত কাজের ফলে গঠিত ভূমিরূপ হলো বাজাদা। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে আগত সৌর সৌরশক্তি যা অ্যালবেডো হয় তা কত? উত্তর চৌত্রিশ পার্সেন্ট। পরের প্রশ্ন, নিয়ত বায়ুপ্রবাহ নয় কোনটি? উত্তর মৌসুমি বায়ু। পরের প্রশ্ন, লাব্রাডর স্রোতটি প্রবাহিত হয়? উত্তর প্রশান্ত মহাসাগরে। পরের প্রশ্ন, বর্জ্য পুড়িয়ে ফেলার যন্ত্রটির নাম ইনসিরেটর। পরের প্রশ্ন, ভারতের পূর্ব দিকে অবস্থিত একটি রাজ্য হলো? উত্তর মিজোরাম। পরের প্রশ্ন, ভারতের নায়াগ্রা যে জলপ্রপাতকে বলা হয়? উত্তর চিত্রকূট। পরের প্রশ্ন, ভারতের সর্বাধিক যে অরণ্য আছে? ক্রান্তীয় চিরহরিৎ। পরের প্রশ্ন, মহিলা ও শিশু শ্রমিক যুক্ত থাকে যে চাষের সাথে? উত্তর চা চাষ। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম বেসরকারি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি আছে? উত্তর জামশেদপুর। পরের প্রশ্ন, ভারতের একটি শিল্পভিত্তিক শহরের উদাহরণ হচ্ছে বারাণসী। আর পরের প্রশ্ন, টোপো ম্যাপের এক ডিগ্রি ইন্টু এক ডিগ্রি শিটে ব্যবহৃত স্কেলটি হলো? উত্তর এক is to আড়াই লাখ। এটা উত্তর হবে one is to two point five lakhs. এরপর শুদ্ধ অশুদ্ধতে যে প্রশ্নগুলো আছে, প্রথম প্রশ্ন, জলচক্র একটি স্থিতিশীল প্রক্রিয়া। উত্তর শুদ্ধ। পরের প্রশ্ন, মরু অঞ্চলে বরফের গলনে গ্রিনহাউস এফেক্টের জন্য। পরের প্রশ্ন, মরু অঞ্চলে বরফ গলছে গ্রিনহাউস এফেক্টের জন্য, এটাও শুদ্ধ। পরের প্রশ্ন, সূর্য পৃথিবী চন্দ্র এই অবস্থানটি হলো। পরের প্রশ্ন, সূর্য তারপর পৃথিবী তারপর চন্দ্র এই অবস্থানটি হলো মরাকোটালের। উত্তর অশুদ্ধ। পরের প্রশ্ন, রোহি অঞ্চল নামটি ভারতের উপকূলীয় সমভূমির সঙ্গে যুক্ত, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, ভারতের জলসেচের অন্যতম কারণ হলো মৌসুমি বায়ুর অনিশ্চয়তা, এটাও শুদ্ধ। পরের প্রশ্ন, সোনালী চতুর্ভুজ নামটি যুক্ত ভারতীয় জলপথের সঙ্গে, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্র প্রস্তুতিতে টিসিসি ব্যবহৃত হয়, এটা অশুদ্ধ। এরপর আমরা শূন্যস্থান পূরণের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, পিরামিড চূড়া তৈরি হয় ড্যাশ কার্যের ফলে। উত্তর ক্ষয়কার্যের ফলে। পরের প্রশ্ন, পাহাড়ের উচ্চ স্থান শীতল হয় ড্যাশের কারণে। উত্তর বৈপরীত্য উষ্ণতার কারণে। পরের প্রশ্ন, সমুদ্র তরঙ্গের উত্তল অংশটিকে বলা হয় ড্যাশ। উত্তর তরঙ্গর শীর্ষ। পরের প্রশ্ন, ড্যাশ হলো ভরাটকরণের অপর নাম। উত্তর ল্যান্ডফিল্ড। পরের প্রশ্ন, ড্যাশ হলো ভারতের সর্বনিম্ন বৃষ্টিপাতযুক্ত রাজ্য। উত্তর রাজস্থান। পরের প্রশ্ন, এফই ও এএল সমৃদ্ধ মাটিটি হলো? উত্তর ল্যাটেরাইট মাটি। পরের প্রশ্ন, একটি বিশুদ্ধ কাঁচামালের উদাহরণ হলো ড্যাশ। উত্তর কার্পাস। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর আমাদের ভূগোল যাদের ভালো তৈরি হয়নি, যারা ভূগোলে ভয় পাও, তারা আমাদের এই ক্লাসগুলো থেকে এই শর্ট প্রশ্নগুলো তোমরা ভালোভাবে তৈরি করবে, তাহলে তোমরা মাধ্যমিক পরীক্ষায় অনেক প্রশ্ন কমন পাবে। এরপর আমরা এসিকিউ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রশ্ন, নগ্নিভবন কাকে বলে? উত্তর, আবহবিকার, ক্ষয়ীভবন ও পুঞ্জিত ক্ষয়, এই তিনটি প্রক্রিয়াকে একসঙ্গে বলা হয় নগ্নিভবন। পরের প্রশ্ন, পেরিজি কি? পেরিজি হচ্ছে পৃথিবী ও চাঁদের সর্বনিম্ন দূরত্ব যখন থাকে সেটাকেই বলা হয় পেরিজি। পরের প্রশ্ন, জুন ফিফথ জুন কী জন্য বিখ্যাত? উত্তর, বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। পরের প্রশ্ন, এল নিনোর উৎপত্তি হয় কোথায়? উত্তর, প্রশান্ত মহাসাগরের পেরু ইকুয়েডর উপকূলে। পরের প্রশ্ন, সহযোগী শিল্প কাকে বলে? মানে একটি বড় শিল্পের সঙ্গে যখন আরও কিছু ছোট ছোট শিল্প গড়ে ওঠে তখনই সেগুলোকে সহযোগী শিল্প বলে, ঠিক আছে। আর শিপিং লেন কি? আন্তর্জাতিক জাহাজ চলাচলের পথকে বলা হয় শিপিং লেন, ঠিক আছে। আর এরপরে ম্যাথ যেটা আছে সেইটা, প্রথমটা কি আছে? প্রথমটা যেটা আছে সেটা হচ্ছে যে ক্ষয়ীভবন, তারপরে তেলেঙ্গানা পূর্ব পশ্চিম করিডোর আর ভারতের প্রবেশদ্বার। ক্ষয়ীভবন কোন বায়ু হবে, তেলেঙ্গানা তেলেঙ্গানা হায়দ্রাবাদ হবে, পূর্ব পশ্চিম করিডোর শিলচর আর ভারতের প্রবেশদ্বার মুম্বাই, এটাই উত্তর হবে। পরের ক্লাসে আমরা আরও কিছু প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করব।